নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো, তোমাদের সাথে আমি ভালো আছি। তো আমার শর্ট ভিডিও বানানো হয়ে গেছে কমপ্লিট। এখন আমার মেয়ে নেই, মেয়ে একটু ওর বাবার সঙ্গে গেছে দোকানে, বাজারে গেছে। একটাই মোবাইল, ও যদি মোবাইলটা নিয়ে নেয় আমি ভিডিও করতে পারি না, খুবই কষ্ট হয়, বুঝতেই পারছো। বাইরে বেরিয়ে যে ভিডিও করব সেটাও খুব একটা অসুবিধা, কী করবো আর বলো। তো এভাবেই চলছি, চালাচ্ছি তোমাদের আশীর্বাদে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি। তোমাদের কাছে নতুন নতুন কন্টেন্ট দিতে পারি সেরকমই আমি একটা করছি, মানে সেইভাবে করা হয় না, তো কী করবো আর বলো, ওই জন্যে এগোতে পারছি না। যেখানে পড়ে আছি সেখানেই পড়ে আছি। আমার পেছনে যারা ছিল সবাই এগিয়ে গেছে, আমি ফেল করে গেছি, যেটা বলে পরীক্ষায় ফেল যেটা বলে সেটা হয়েছে আমার সঙ্গে, ঠিক আছে। কী করবো, আমি দিতে পারি না যেহেতু ভিডিও সময় মতো। তো তোমরা একটু পাশে থেকো, লাইক করো, সাবস্ক্রাইব করো। তোমাদের কাছে এটুকুই অনুরোধ, আর কিছু চাওয়ার নেই, পাওয়ার নেই, শুধু একটা লাইক একটা সাবস্ক্রাইবের জন্য আর শেয়ার। আর দেখো আমার ভিডিও বানানো কমপ্লিট। এই যে মেয়ের এটা আইডেন্টি কার্ড, মেয়ের স্কুল ব্যাগ, এগুলো সব দেখো ঘেমে দেখো, এগুলো দেখো। শ্রাবণ মাসের জন্য সবুজ চুড়ি পরেছি দেখো, মেয়ের নেল পেন্ট করেছি, মেহেন্দি করেছি। তোমাদের দেখাই দাঁড়া, দেখো ঘেমে গেছি, দেখো, দেখছো দেখছো কতটা ঘেমে গেছি, বুঝতে পারছো? শুধুমাত্র তোমাদের জন্য কন্টেন্ট দেওয়ার জন্য নতুন নতুন একটু পাশে থেকো, সাহায্য করো। একে অপরের সাহায্য ছাড়া কেউ এগোতে পারে না। তুমি আমাকে সাহায্য করবে, আমি তোমাকে সাহায্য করব, এই তো, তাই না বলো? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। সবাই আমার জন্য একটু প্রে করো, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি, একটু একটু করে এগো এগিয়ে এগোতে পারি। তোমাদের অনেক কিছুই বলার আছে, ভিডিওর মাধ্যমে অল্প অল্প করে বলবো, কী করবো বলো। এই দুঃখে কষ্টে এই জীবনযাপন করা হচ্ছে, সব কিছু তো আর বলাটা হয় না, একটু পারিবারিক ঝামেলার জন্য, কী করবো বলো বন্ধুরা। তো তোমরা একটু বুঝে নিও। Bye bye. তা আমাকে এই এই জিনিসগুলো সব খুলতে হবে জানো তো। তো চলো তোমরা সঙ্গে থেকে দেখো। সবার আগে এটা, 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 ঠিক আছে, এটাকে আগে খুলি।
সে রাস্তাঘাটে যে পাগলিগুলো ঘুরে বেড়ায়, ঠিক আমাকে সেরকমই লাগছে। দেখো, সে রাস্তায় সে পাগলগুলো ঘুরে বেড়ায়, পাগল স্টেশনে বাস স্ট্যান্ডে পাগলগুলো থাকে, সেরকমই আমাকে দেখতে লাগছে। দেখো, এরকম যদি বেরিয়ে যদি একটা কন্টেন্ট দেওয়া হয় কেমন হবে বলো তো? বলবে ফুল টু পাগল। আমার রাখার স্ট্যান্ড নেই বন্ধুরা, এটা খুলে দিলাম। এটা আমার এক লাখ টাকা দামের গহনা। এই যে আবার তেল নিলাম। নারকেল তেল দিয়ে এগুলো মুছতে হয় জানো তো। নারকেল তেল না দিয়ে মুছলে হবে না, বুঝতে পারছো? অনেকটা তেল নেওয়া হয়ে গেছে, কী করবো বলো তো? তেল নষ্ট করতে নেই। কেমন লাগছে ভূতের মতো বলো? দেখো, চলো তোমাদের সামনে দিয়ে দেখাই পরিষ্কার হয়েছে কি হয়নি। যা সেজেছিলাম, ওরে বাবা রে, কেমন নিজেকেই আমার ভয় লাগছিল। ঝিঙ্গালালা। বাই বাই বন্ধুরা, ভালো থেকো।